নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. সুপ্রভাত, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, দলবদলের বাজারে গতকাল থেকেই কিন্তু বড় বড় ট্রান্সফার আপডেট জানা যাচ্ছে এবং বেশ কিছুদিন ধরে নর্মালি কিছু ট্রান্সফার আপডেট জানা যাচ্ছে, যেখানে Mohun Bagan দলের একটা মাত্র ট্রান্সফার রিলেটেড আপডেট যেটা জ্যামি ম্যাকলারেনকে নিয়েই শোনা গেছে, তারপর কিন্তু আর কোনো রকম ট্রান্সফার আপডেট শোনা যায়নি। আর যেগুলো শোনা গেছে সেগুলো ছিল ওয়াইল্ড রিউমার। তো সেই অনুযায়ী গতকাল কিন্তু মার্কোসকে একজন সমর্থক প্রশ্ন করে যে Mohun Bagan দলকে নিয়ে কি কোনো ট্রান্সফার আপডেট আপনি শেয়ার করবেন? আর এই বিষয়টা নিয়েই কিন্তু মার্কোস তিনি উত্তর দেন, Mohun Bagan দলের দলবদল বা ট্রান্সফার সাইনিং হওয়ার আগে Mohun Bagan ম্যানেজমেন্ট এখন সিদ্ধান্ত নিতে চলেছে কোচকে নিয়ে। হ্যাঁ, কোচের জন্য তারা ওয়েট করছে, কোচের জন্যই তারা এত চুপচাপ রয়েছে, কারণ কোচ যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ তারা কোনোরকম সিদ্ধান্ত নিতে চাইছে না, কারণ কোচের কথায় তারা প্লেয়ার সাইনিং করে থাকে। তাই যতক্ষণ না কোচ ফাইনাল হচ্ছে, কোচকে নিয়ে ফাইনাল সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, ততক্ষণ Mohun Bagan দল সেইভাবে দলবদলের বাজারে এগোতে পারছেন না বা কোনো সাইনিংও করাতে পারছেন না। এরকমই একটা খবর দেন কিন্তু মার্কোস মার্গুলা। তো তোমাদেরকে বলেই দিয়েছিলাম যে নতুন কোচ আসলে সেই কোচের পরামর্শ অনুযায়ী দলবদলের বাজারে নামবে বা এবং সাইনিং করাবে প্লেয়ার। তাছাড়া যদি কোচ আন্তোনিও লোপেস হাবাসই থেকে যায় তাহলে তার নির্দেশ অনুযায়ী কিন্তু প্লেয়ার আনা হবে। আর আন্তোনিও লোপেস হাবাসকে নিয়ে এখনও অবধি কেন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না সেটা তোমরা কম বেশি সবাই জানো যে তার শরীরের অবস্থা কিন্তু খুব একটা ভালো নেই, যার জন্য স্পেনে তার চিকিৎসা হচ্ছে। তো সেই ক্ষেত্রে আন্তোনিও লোপেস হাবাসের জন্যই সব কিছু আটকে রয়েছে, কারণ তিনি যদি কন্টিনিউ না করতে পারে তাহলে তো অন্য কোনো কোচকে আনা হবে, বাট এমনও হতে পারে যে তিনি কন্টিনিউ করতে পারবে, বাট একটু সময় লাগছে। তাই এইটার জন্যই কিন্তু দলবদলের বাজারে সেই রকমভাবে অ্যাক্টিভ কিন্তু নেই Mohun Bagan দল, অন্যান্য দলগুলো যেভাবে অ্যাক্টিভ রয়েছে। তো খুব তাড়াতাড়ি Mohun Bagan দলকে নিয়ে বড় সড়ো খবর কিন্তু আসতে চলেছে। আর তোমাদেরকে এতদিন ধরে বলেই আসছি যে কিছু বড় সাইনিং হবে, তো বড় সাইনিং অবশ্যই হবে, কিন্তু নাম যেহেতু জানা যায়নি তাই তোমরা অনেকেই অনেক কথা বলছো, অনেক কথা জানতে চাইছো, বাট কিছু করার নেই। নিজে যতক্ষণ না নাম জানতে পারছি তোমাদেরকেও বেকার বেকার কোনো নাম দিয়ে কোনো রকম ওয়াইল্ড রিউমার বা কোনো রকম রিউমার ছড়িয়ে দিতে চাই না।